এমন অভিযোগ আছে যে পুত্রবধূ শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকেন না বা দেখেন না, যাদের ছেলে গেছে সেই বৃদ্ধ বৃদ্ধা আজ অসহায়। ফলে ক্ষতিপূরণটা যদি চারদিকে চার রকম কথা বলা মহিলার কাছে চলে যায়, তাহলে দিনের শেষে বৃদ্ধ বৃদ্ধাকে চরম অনিশ্চয়তার মধ্যে পড়তে হবে। অতীতে একাধিক অপ্রিয় ঘটনায় দেখা গেছে।
যার স্বামী চলে গেছে তার কিসের আসে যায়? সারা ভারতবর্ষের হিন্দু মায়েরা বোনেরা স্মৃতির সিঁদুর মুছে কাঁদতে কাঁদতে যে কথা বলেছেন, এই বিতানবাবু স্ত্রী এই কথা বল, তাতে কোন চার টাকার কুণাল ঘোষ? না, শ্বশুর শাশুড়িকে দেখবে কি করে? কুণাল ঘোষ ওদের শ্বশুর শাশুড়ির আগেরবার পুজোর সময় নাকি গামছা লুঙ্গি নিয়ে পালিয়ে গেছে। তারপর কুণাল ঘোষকে খুব মেরেছিল ওর পাড়ার লোকেরা। তারপর পার্থ চ্যাটার্জি যতক্ষণ বেঁচে ছিল কুণাল ঘোষকে মারধর খাওয়া থেকে নাকি আটকেছে, আমি ওদের পাড়ায় শুনেছি। তো তারপর থেকে কুণাল ঘোষের বিরাট রাগ ওদের ওপর। তো সেই জন্যে কুণাল ঘোষ, এটা যদি অন্য কেউ বলতো এই কথা আমি বলতাম ছাগলের বাচ্চা, কিন্তু উনি তো কুণাল ঘোষ, তা আমি ওনাকে সম্মান করি। আমার মনে হয় যে ওনার তথ্যে কোনো একটা ভুল হচ্ছে। যেভাবে উনি মমতা বন্দ্যোপাধ্যায়কে জেল খাটাতে চেয়েছিলেন, যেভাবে ওনার জেলের কুটুরির পাশে রাখতে চেয়েছিলেন, যে নোংরামি নিয়ে, সেই নোংরামি হয়তো তৃণমূল নিয়েছে, মেনে নিয়েছে। কিন্তু এই নিহত বিতান অধিকারী স্ত্রী, তিনি তার পাশে কিন্তু ওখানে যখন কথা বলছিলেন, আমি তো এয়ারপোর্টে ছিলাম, ওখানেই ছিলাম, পাশে পাশে ববি হাকিম এবং অরূপ বিশ্বাসও ছিলেন। উনি গাড়ি থেকে নামার মুহূর্তেই তৃণমূলে উপকার না করে পদোন্নতি নেওয়া যে চালাক মালটা আছে, যার নাম অরূপ বিশ্বাস, সে গাড়ি খুলে গাড়িতে নামার পরেই ওনাকে কি একটা বলতে গেছিলেন, উনি ঝাঁঝালো ভাষায় উত্তর দিয়েছিলেন যে আপনাদের কোনো কিছুই ঠিক নেই সেই বিষয়ে। অর্থাৎ বন্দোবস্তে অরূপবাবু চিরকালই মিথ্যা কথা বলেন, এই তৃণমূলের সবাই জানে, নিজেরটা নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবেরটা ছাড়া আর কারো কিছু বোঝায় বোঝায়। কুণাল ঘোষ তো মানুষের মধ্যে পড়ে না, কুণাল ঘোষ মহামানব। হিন্দু বেছে মারা হয়েছে, এর সঙ্গে কি হলো? কে পাচ্ছে না? আপনি কোনো ভদ্রলোকের কথা আলোচনা করুন না, একজন ট্যালেন্টেড মহাপুরুষের কথা আমায় বলতে আসছেন কেন? আমি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি নরেন্দ্র মোদী বলুন, আপনি যার যার নাম বলবেন, সুজন চক্রবর্তী, আমরা সব সাধারণ মানুষ ভাই, শুভেন্দু অধিকারী সাধারণ মানুষ। আপনি মহাপুরুষের নাম নিয়ে আলোচনা করতে এসছেন কেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছেন বেছে বেছে মারা হলো, কেউ কোনো এতক্ষণ সময় নিল তারা, কেউ কিছু করতে পারলো?
দেখুন দুটো জিনিস, তাহলে সারা ভারতবর্ষ যে ভিডিও দেখতে পাচ্ছেন, যাদের বাবা মা, স্বামী, বাচ্চা মারা গেছে, সেই কথাগুলো কি আপনাদের মতো মিডিয়ারা বিশ্বাস করতে চাইছে না কি জন্য? হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি যিনি ঠোঁট দিয়ে নজরুল ইসলাম ইসলামকে দিয়ে মহাভারত লেখান, যিনি মুখ দিয়ে দেড় হাজার কেজির বাচ্চার জন্ম দেন, যা আর কেউ বলতে পারেনি, তার কথা কেন বলছেন? তিনি দু হাজার ছাব্বিশে এখানে মুসলমান সমাজের ভোটটাকে পাওয়ার জন্য, মুসলমান সমাজের মধ্যে কেউ যখন ক্রাইম করে সেইটাকে তিনি ঢাকতে চান এবং ঢেকে দিয়ে মুসলমান সমাজে যারা এই দেশ ভালোবাসা মুসলমান তারা বিপদে পড়ে যায়। তারা দেখে যে তাদের কথার কোনো দাম নেই, তাদের ভালো মানুষের দাম নেই। যারা জেহাদি জঙ্গিপনায় বিশ্বাসী তাদেরকেই মমতা বন্দ্যোপাধ্যায়, যারা ঠাকুরের মূর্তি ভাঙে তাদের পক্ষেই তো মমতা বন্দ্যোপাধ্যায়। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ দিয়েছে। ইসলামকে শান্তির ধর্ম বলা হয়, আমরা সবাই জানি এবং মানি। কিন্তু এই ইসলামিক যারা টেরোরিস্ট, যারা উগ্রবাদী, যারা পৃথিবীতে নাইন ইলেভেন বলুন, এই মুর্শিদাবাদ বলুন বা এই কাশ্মীরে পেহেলগাঁও বলুন, তারা নির্বিচারে হিন্দু চিহ্নিত করে ঘর ভাঙছে, বাড়ি ভাঙছে, নয় কেটে কুচোচ্ছে, নয় গুলিতে ঝাঁঝরা করছে। এরা কারা? এরা কি সত্যি শান্তির ধর্ম ইসলামের পবিত্রতা রক্ষা করছেন, নাকি তারা ইসলামকে বদনাম করতে নেমেছেন? তারা বেছে বেছে, সবাই দেখেছে, সারা দেশে সেই ফুটেজ, সেই ভিডিও চলে এসছে, কিভাবে নিরপরাধ ট্যুরিস্টদের হিন্দু না মুসলিম ভাগ করে দিয়ে, সিঁদুর দেখে, শাঁখা দেখে, হাতে আমি যে পরে আছি হিন্দুরা পরে দাগা বা তাগা বলি আমরা বাংলায়, সেটাকে দেখে দেখে প্যান্ট চেক করে খুলে চেক করেছে যে মুসলমান পুরুষ না হিন্দু পুরুষ। কারণ আপনারা জানেন যে মুসলমানদের সুন্নাত করা থাকে। সেটা দেখবার পর তাদেরকে মারা হয়েছে। মারবার আগে একটাই সুযোগ দেওয়া হয়েছে, কি বলেছে? কালমা পড়ে দেখাও। আমরা জানি যে মুসলমান ধর্মে, যেমন আমাদের হিন্দু ধর্মে গায়ত্রী মন্ত্র সমস্ত হিন্দুরাই জানে, ওম ভূর্ভুবস্ব বলে যে মন্ত্র, ঠিক তেমনই মুসলমান ধর্মের মানুষের কাছে লা ইলাহা ইল্লাল্লাহ বলে একটি কথা রয়েছে, তারা পড়েন, এটা কালমা। এটা উল্লেখযোগ্য ঘটনা। বেঁচে গেছেন একজন ভদ্রলোক, তিনি কমরেড, বামপন্থী, তিনি হয়তো গায়ত্রী মন্ত্র জানেন না, কারণ কমরেডরা তো যারা হিন্দু, তারা হিন্দুদের ছোট করতে পারলে তারা বেঁচে যায়, তারা সেকুলার ভণ্ড, এই বদমাশ মোহাম্মদ সেলিমের লোকজন। তো দেবাশিস বাবু আসামের বামপন্থী শিক্ষক, তিনি গড়গড় করে মুসলমান ধর্মের যে কলমা সেটা পড়ে ফেললেন। কি করে পড়লেন জানি না।
এত বিদ্বান তো কেউ হয় না, এত সোজা। আপনি তো নিজে একজন ইসলাম ধর্মের লোক, আপনি আমার চারটে শ্লোক বলুন তো, আমি এক্ষুনি বলতে পারবো, বা আমি হিন্দু ধর্মের মন্ত্র আপনাকে এক্ষুনি বলবো। আর ওই ভয়ের মুহূর্তে যখন হাঁক পাক করছে শরীর, হাত পায়ের কারুর ঠিক নেই, চেনে চেনে লোকগুলোকে মারছে, ধাপ ধাপ করে লোকগুলো পড়ে যাচ্ছে হিন্দু বলে, আর তিনি শুনে শুনে মুখস্থ বলে দিলেন, বাজে কথা। যাই হোক, উনি বেঁচে গেছেন, উনি বেঁচে গেছেন, এটা অসম্ভব, এটা ভালো, ঈশ্বরের অসীম করুণা যে তিনি বেঁচে গেছেন, যারাই বেঁচেছেন এই প্রাণঘাতী আক্রমণের বিরুদ্ধে। প্রথম কথা হচ্ছে যে টোটাল চাকরি দুর্নীতিতে যেভাবে তৃণমূল ফেঁসে গেছে, সেখান থেকে নজর ঘোরাবার জন্য ওয়াকফ সম্পর্কে না জানা, না পড়া মুসলমান সমাজের সহজ সরল লোকজনকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দিয়ে আন্দোলনে নামিয়েছেন। সেই আন্দোলনের নামে অ্যাকচুয়ালি কি কি ঘটেছে সবাই জানে। অকাতরে হিন্দু অত্যাচার, হিন্দু মন্দির ভাঙা, হিন্দু খুন, হিন্দু বিতাড়ন, হিন্দু পতাকা খুলে দেওয়া, এবং এইসব দেখবার পরই মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্দিকুল্লাহ চৌধুরী জানিয়েছিলেন যে তাকে ধন্যবাদ জানিয়েছেন। তো তাহলে যে ওয়াকফ সংশোধনী নিয়ে সারা ভারতবর্ষের মুসলমানরা যা করল না, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায় যাদের দুধেল গাই বলেন, এবং সম্ভবতই বোধহয় পশ্চিমবঙ্গের মুসলমান সমাজ তাদের খুব ভালো লেগেছে কথাটা যে তারা গরু, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় নেচে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রীর কথায় তারা হিন্দু নিধন করতে নেমে পড়লেন মুর্শিদাবাদে। এবং যখন হিন্দুরা খুন হচ্ছেন, তাদের লুটপাট হচ্ছে, মা বোনেরা, একদিনের বাচ্চা, আট দিনের বাচ্চা, মা নিজ্জত, ঘর গেরস্থালি কিছু বাঁচাতে পারেননি, পালিয়ে যাচ্ছেন, পুলিশকে বারবার ফোন করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ তখন পুলিশকে ব্যস্ত রেখে দিয়েছেন শিক্ষকদের বুকে লাথি মারতে ধাই ধাই করে। কিন্তু যখন পুলিশের গাড়ি জ্বলছে, সরকারি বাস জ্বলছে, বিডিও অফিস, এই জেহাদি শক্তিরা আক্রমণ করছে, যার সঙ্গে কোনো ভূমিকা নেই মানে ওয়াকফ বিলের, হিন্দুদের সঙ্গে কোনো ভূমিকা নেই, সেখানে হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে বাড়িতে ঢুকে কেটে কুচিয়ে আসা হলো। পুলিশকে ফোন করে তারা ডাকছেন, পুলিশ যেন এই ঘটনাটা যাতে ঘটে যায় তারই অপেক্ষায় হাত গুটিয়ে বসেছিল, এ সবাই দেখেছে। এই পুরো নিজের চাকরি দুর্নীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেসে যাওয়া, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মিথ্যে কথা বলা, তারপরও যখন সামনে ছাব্বিশ, এবার খেলা ঘুরবে কি করে, তাই খেপিয়ে বোকা মুসলমান সমাজ, যাদের নিরানব্বই শতাংশ এই সংশোধনী বিল, সেটা যে সেই গরিব মুসলমানের উপকারের জন্য, এটা না পড়ে হঠাৎ করে হিন্দু বিতাড়নে নেমে গেলেন, হিন্দু নিধনে নেমে গেলেন। সেই ঘটনার সঙ্গে কিন্তু কাশ্মীরের ঘটনা জাস্ট এক, শুধু দুটোর স্থান আলাদা, বোঝায় না। আপনি আমার কথা জানতে এসছেন না কিছু ঠকবাজার জালিয়াতির কথা আমায় বলতে এসছেন? তাহলে সেখানে যান। কারা? এরপর তো বলবে যে কেন্দ্র সরকার তৃণমূল চালায়, এরপর বলবে যে এনআইএ তৃণমূল চালায়, এরপর বলবে মিলিটারি তৃণমূল চালায়। চ্যাংড়াম হচ্ছে নাকি? ওখানে বিতান কেন, বাকি অন্য যে বাঙালিরা রয়েছে তাদের পরিবার যাতে ঠিকঠাক থাকতে পারে সেই বিষয়ের একমাত্র কমিউনিকেট করার মাধ্যম তো স্বরাষ্ট্র দপ্তর এবং সেনাবাহিনী। সেটা তো যেটা কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগাযোগের জায়গাটা যেখানে সোজা। ফলত সম্মানীয় L O P Suvendu Adhikari, leader of opposition, তিনি যোগাযোগটা রেখেছিলেন এবং শঙ্কুদেব পান্ডা আগের দিনই ওখানে চলে গিয়েছিলেন। এই পুরো যোগাযোগগুলো, যে যে বন্দোবস্ত, আমি স্বামী হারিয়েছি, আমি আমার বাবা হারিয়েছি, চোখের সামনে গুলি, তুমি কি হিন্দু, দাই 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 গুলি, এটা তো কোনো মানুষ তার মানসিক স্থিরতা রাখতে পারে না। কিন্তু যখন মৃত্যু ঘটেছে, সরকারি বেশ কিছু কাগজপত্র, নিয়ম কানুন থাকে, যোগাযোগ থাকে। একটা মানুষ সে তার স্বামীর ভরসায় যায়, তার বাবার ভরসায় বেড়াতে যায়, মেয়েরা দায়িত্ব নিয়ে স্বামীকে বেড়াতে নিয়ে যাচ্ছে, এরকম ঘটনা তো কম ঘটে। তো ফলত যারা কাঁদবেন না, নিজের বাচ্চা সামলাবেন জানেন না, তাদের তো হেল্প করার জন্য বন্দোবস্ত করা হয়েছিল। সেটাই পশ্চিমবঙ্গে লেজ গুটিয়ে থাকা তৃণমূল পারবে? বা অন্য যে কোনো রাজ্য সরকারি দল যারা একটা রাজ্যে রয়েছে তারা পারবেন? পারবেন না।
করেছেন এয়ারপোর্টে দাঁড়িয়েছিলেন আপনারা সবাই, মানে যা দেখা গেছে ওইটাকে অশ্লীল ভিডিও বলা হচ্ছে, যেভাবে আদর করা।
কে বলেছে? আপনি? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? আগে নাম বলুন। হিন্দু হত্যা করলে আপনি হিন্দু হয়ে চিৎকার করলে সেটা যদি অশ্লীল লাগে, তো তাহলে যে বলেছে, যদি আপনার কথা অনুযায়ী, আপনি তো নাম বলছেন না, তাহলে তারা নিশ্চয়ই এই হিন্দু হত্যায় খুশি গুলি মেরে। তারা যখন মুর্শিদাবাদে জেহাদির শক্তি, যারা হিন্দুদের ঘর ছাড়া করলো, মারলো, হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কুপলো ফালা ফালা করে, তাহলে তিনি নিশ্চয়ই খুশি হয়েছিলেন বা তারা। দুর্ভাগ্যজনক তাদের এই মন্তব্য। তারা হিন্দু কিনা কে জানে, যদি হিন্দু হয়।
তাহলে তাদের বাড়ির লোককে আসল সত্যিটা জিজ্ঞেস করতে হবে, তারা বলতে পারবেন। জানি না কে পোস্ট করেছে, জানি না, আপনি যখন বলতে পারলেন না। দেখুন, আমাদের ঘরেই কালসাপ রয়েছে। কুণাল ঘোষ যেটা করেছেন সেটাকে অসভ্যতামি বলে। এটা জেনে শুনেই অসভ্যতামি বারবার। উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অসভ্যতামি করেন, করে এবার মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল ওকে কোলে তুলে নেয়, সেটা এই দলের রুচি। একজন মানুষ তার স্বামীকে মারা হলো, তারপর এটা নিয়ে আলোচনা হচ্ছে কেন রোজিনা দেবী? কালকা যোগী একটা লোক সে এসে এই কথা বলছে, মনুষ্যত্বের মানে বিচার না করে সে যদি পরিষ্কার how how করে চেঁচায়, কে চেঁচাচ্ছে হিন্দুদের হয়ে গিয়ে? বাকি রাজনৈতিক দলগুলো বলছে যেখানে বেছে বেছে হিন্দুকে মারা হচ্ছে, সেখানে সবাই বলছেন হিন্দু মুসলিম একই বৃন্তে দুটি কুসুম। অবশ্যই একই বৃন্তে দুটি কুসুম। কেন মুসলমান সমাজের লোকজন নজরুল আলীর লেখাটা হিন্দুদের মতোই আবৃত্তি করেন না? উত্তর দিন, কিসের প্রবলেম তাদের? আসল প্রবলেম কি জানেন? তিনটে শব্দ, যেটা ইসলামিক উগ্রবাদীরা সারা পৃথিবীতে ছড়িয়ে বেড়াচ্ছে। যে তিনটে শব্দের মোহে তারা যারা মুসলিম নয় তাদের মেরে বেড়াচ্ছে। পবিত্র ইসলামকে যারা কলঙ্কিত করছে, যে ইসলাম যাকে মানুষ সবাই জানে শান্তির ধর্ম বলে, শান্তির ধর্মের রক্ষার নামে কিছু জেহাদি শক্তি তারা যারা বিধর্মী তাদের মারছে কাফের বলে। সব থেকে বড় শব্দ যেটা এই উগ্রবাদীদের সম্পদ, তিনটে শব্দ, কাফের। যারা মুসলমান নয় তারা কাফের। মুসলমান সমাজের সব থেকে ঘৃণ্য শব্দ যেরা যারা যেটাকে এই উগ্র মানুষ মারা ইসলামিক সংগঠনগুলো যে আদর্শটাকে নিয়ে চলে, কাফের, যে মুসলমান নয় অর্থাৎ ইসলাম কবুল করে না বা আল্লাহের অস্তিত্ব বিচার করে না। ভাই, যে অন্য ধর্মের মানুষ সে কেন আল্লাহকে মানবে? যে মুসলমান সমাজের মানুষ সে কেন গুরু নানক মানবে শিখ ধর্মের? সে কেন ভগবান শ্রী রামচন্দ্রকে মানবে? সে কেন যীশুখ্রিস্টকে মানবে? ঠিক তেমনই অন্য ধর্মের মানুষ সে কেন আল্লাহকে মানবে? আছেন তিনি অন্য ধর্মে, যে সেই ধর্মের মানুষ মারবেন। কিন্তু এই উগ্র ইসলামিক টেররিস্ট তাদের কথা হচ্ছে যে সারা পৃথিবীকে ইসলামিক রাষ্ট্রে পরিণত করতে হবে, সমস্ত অন্য ধর্মের মানুষ তাদেরকে ইসলামে কনভার্ট করতে হবে, নয় নিকেশ করে দিতে হবে, তবে নাকি পবিত্র আল্লাহকে খুশি রাখা যায়। এটা এই কিছু ইসলামিক উগ্রবাদী যে দল সেগুলো বিশ্বাস করে। আর একটা শব্দ আছে মুশরিক। মুশরিক মানে অংশীদারি, মানে যারা পৌত্তলিক। এই উগ্রবাদীরা বিশ্বাস করে যে পৃথিবীতে একমাত্র ঈশ্বর হচ্ছে আল্লাহ, বাকি হিন্দু ধর্ম, শিখ ধর্ম, খ্রিস্টান ধর্ম বা জনজাতি উপজাতি তারা যে ধর্মের ঈশ্বরদের বিশ্বাস করেন সেগুলো নেই, সেগুলো মিথ্যে। তাই যদি কেউ মূর্তি বানায় তাহলে সেটা আল্লাহকে অপমান করা, আল্লাহের আর এক অংশীদারের জন্ম দেওয়া, তাই তাদের হত্যা করা পুণ্যের। এটা ওই ইসলামিক উগ্রবাদীরা বিশ্বাস করে। আর যে পথে তারা মানুষ মারার কাজে নামেন বা ধর্মান্তকরণ করবার কাজে নামেন সেটাকে বলা হয় জিহাদ। গোদা বাংলায়, আরবি ভাষায়। আমাদের প্রচুর বাঙালি হিন্দু মুসলমান এই মানেগুলো জানে না। আমি দীর্ঘদিন এগুলোকে নিয়ে মন দিয়ে পড়াশোনা করছি। এবার আমার প্রশ্ন হচ্ছে, যারা আমার ভারতবর্ষের, আমার পশ্চিমবঙ্গের যারা মুসলমান ভাই বোন, যারা আমার মতোই আরো বেশি করে বিশ্বাস করেন যে ইসলাম শান্তির ধর্ম, তারা কি এই উগ্র হিন্দু মারা বা মানুষ মারা ধর্মের নামে এই ইসলামিক যে টেরোরিজম সেটাকে বিশ্বাস করেন? যদি করেন তো তাহলে প্রতিবাদ করছেন না কেন? প্রশ্নটা তো এখানে আসছে রোজিনা দেবী। আমাদের তো বুঝতে হবে সারা পৃথিবী একটা ধর্মের, আপনিও ইসলাম ধর্মের মানুষ, কই কখনো আপনাদের থেকে আমার প্রচুর ইসলাম ধর্মের বন্ধু রয়েছে। যদি এই দেশকে ভালোবাসা, মনুষ্যত্বকে ভালোবাসা, মানবিকতাকে ভালোবাসা, যারা ইসলাম ধর্মের মানুষ মুসলমানরা রয়েছেন, তারা সবাই মিলে কেন এই হিন্দু মারা, মানুষ মারা, মুশরিকদের মারা, যারা মূর্তি পুজো করে হিন্দুরা, তাদের মারা এই ইসলামিক সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছেন না সবাই? কেন হিন্দু মরে গেছে দেখে ফেসবুকে হা হা রিয়াক্ট দিচ্ছেন তারা? আপনি বরং প্রশ্ন তুলুন সেটাই, সেটাই পৃথিবীর পক্ষে মঙ্গল মঙ্গল হবে। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান আমাদের সবার পক্ষে মঙ্গল হবে।